রাত পোহালে রথযাত্রা, রথে চেপে জগন্নাথ দেব যাবে মাসির বাড়ি। এই রথযাত্রা উপলক্ষে বিভিন্ন জায়গায় রথ বিতরণ করা হয়। সেরকমই আজ কলকাতা 37 নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি মহাশয়া সোমা চৌধুরীর উদ্যোগে রথের আগের দিনে ছোট ছোট বাচ্চাদের উদ্দেশ্যে রথ বিতরণ করা হয়। রথের সাথে সাথে সকলের হাতে তুলে দেওয়া হলো জগন্নাথ দেবের মূর্তি এবং মুখ্যমন্ত্রীর দেওয়া দীঘা জগন্নাথ ধামের প্রসাদ। পৌর প্রতিনিধি সোমা চৌধুরী এবং সভাপতি পিয়াল চৌধুরী নিজের হাতে ওয়ার্ডের ছোট ছোট বাচ্চাদেরকে তুলে দিল রথ, সাথে রথের পাঁপড় ভাজা সকলের হাতে তুলে দিলেন। এই অনুষ্ঠানে ছিল মানুষের ভিড় চোখে পড়ার মতো। রথযাত্রা উপলক্ষে নতুন রথ টানতে পারবে বলে ছোট ছোট বাচ্চারাও কিন্তু খুব খুশি।
ওই জিজ্ঞাসা কোনজন? আমরা এতে বিশ্বাসী নই।
রথের দিন আজকে দীঘায় একটা বহু প্রতীক্ষিত একটা জগন্নাথ মন্দির এত সুন্দর করে দিদি করেছেন যে আজকে দীঘা জগন্নাথ মন্দির মানে বলতে গেলে সারা ভারতবর্ষের একটা অন্যতম ভ্রমণ বলো, পীঠস্থান বলো হয়ে দাঁড়িয়েছে আজকে। মানে হাজারে হাজারে, কাতারে কাতারে লক্ষ লক্ষ লোক ওখানে ভিড় করছে। তো এতদিন জগন্নাথ দেব ছিল শুধু উড়িষ্যারই, কিন্তু আজকে বাংলার বুকে জগন্নাথ দেবকে এইভাবে প্রতিষ্ঠা পাওয়া, এটা তো আমাদের একটা বাঙালি হিসেবে বলো, পশ্চিমবঙ্গবাসী হিসেবে বলো, প্রচন্ড গর্বের ব্যাপার। আমরা গত বছর থেকেই শুরু করেছি, কারণ জগন্নাথ দেব সকলেরই একটা সেন্টিমেন্টাল ব্যাপার। আমরা গত বছর থেকেই শুরু করেছি রথ বিতরণ, তোমরা জানো, তোমরা এসেছো। তো ওরকমই এবছর রথ আমরা দিচ্ছি, বাচ্চাদের মধ্যে আমরা রথ বিতরণ করছি। প্লাস সাথে যেটা আরো বড় পাওনা, দিদি যা বলেন দিদি তা করেন। দিদি প্রত্যেকের ঘরে ঘরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাঠাবার ব্যবস্থা করেছেন এবং তার নির্দেশ অনুযায়ী আমরা প্রতি ঘরে ঘরে গিয়ে প্রতিদিন পৌঁছে দিচ্ছি। আজকেও আমি কিছু বাচ্চার হাতে জগন্নাথ দেবের প্রসাদও সাথে তুলে দিলাম।